2026 সালে এসে আমরা দেখতে পাচ্ছি ভিডিও এডিটিং শুধু একটা স্কিল না, এটা পুরোপুরি একটি হাইলাইট ইনকাম কেরিয়ার। সবচেয়ে ভালো খবর হলো প্রফেশনাল ভিডিও বানাতে এখন আর ভারী কোনো সফটওয়্যার লাগে না, শুধু মোবাইল আর ইনশট হলে আপনি তৈরি করতে পারেন স্টুডিও লেভেলের ভিডিও এডিটিং। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো 2026 সালের আপডেট টেকনিক ব্যবহার করে কিভাবে আপনি ইনশট দিয়ে প্রো লেভেলের ভিডিও এডিটিং করতে পারবেন। সো এই ভিডিওতে আমরা তিনটি স্টেপ ফলো করে আমাদের ভিডিওটিকে কমপ্লিট করব। শুরুতেই আমরা শিখব text animation. So text animation তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আমরা চলে যাব ইনশট এ অ্যান্ড এখান থেকে ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর নিউ এ ক্লিক করব। সো নিউ এ ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের একটা ভিডিওকে সিলেক্ট করে দিব। সো আমি এখান থেকে একটা ভিডিওকে সিলেক্ট করছি। সো দেখেন ভিডিওটাকে সিলেক্ট করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো আমি এখান থেকে কিছু অংশ রেখে বাকিগুলোকে ডিলিট করে দিচ্ছি। এখান থেকে আমি এখান থেকে একটু কেটে নিচ্ছি। এখান থেকে কিন্তু আমার ভিডিওর বাড়তি অংশগুলোকে কেটে নিলাম। দেখেন যেগুলো বাড়তি অংশ রয়েছে। সো এখান থেকে কী করবেন, আপনারা টেক্সট অপশনে ক্লিক করবেন। সো টেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আবার টেক্সটে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা ভিডিওর শুরুতে যে কথাটা বলবেন, সো সেই কথাটা কিন্তু এখানে আপনাদেরকে লিখতে হবে। সো আমি এখানে শুরুতেই বলেছিলাম হ্যালো ভিউয়ার্স। সো আমি এখানে লিখে দিচ্ছি হ্যালো ভিউয়ার্স। সো এই কথাটা আপনারা কিন্তু ইংরেজিতেও লিখতে পারেন। সো ইংরেজিতে লিখলে কিন্তু অতটা প্রফেশনাল লাগে না। সো আমরা বাংলাতেই লিখে দিচ্ছি। সো দেখেন আমি এখানে লিখে দিলাম hello viewers. So hello viewers লেখার পর দেখেন এখানে এই অপশনটা রয়েছে, এতে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে কিন্তু আপনাদেরকে এখানে একটা ফন্ট সিলেক্ট করতে হবে। সো এখানে কিন্তু বাংলা ফন্ট আপনাদেরকে অ্যাড করে নিতে হবে। সো বাংলা ফন্ট অ্যাড করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অপশনটা, এখান থেকে কিন্তু আপনারা বাংলা ফন্ট অ্যাড করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখান থেকে দেখেন আপনারা এখান থেকে কিন্তু আপনাদের ড্রাইভে নিয়ে আসবে। সো এখান থেকে কিন্তু আপনারা ফন্ট অ্যাড করবেন। সো আমি এখান থেকে একটা ফন্টকে অ্যাড করে নিচ্ছি। সো দেখেন hello viewers. So hello viewers লিখে দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো লেখাটা কিন্তু একটা বেশি একটা প্রফেশনাল লুক দিল না। সেই জন্য কী করবো, আমরা গ্লো অপশনে গিয়ে এটাকে অন করে দিব। সো গ্লোটাকে কিন্তু আমরা হোয়াইট রাখবো, যেহেতু এটা কালারটা আমরা হোয়াইট রেখেছি। সেখান থেকে কী করবেন, আপনারা চাইলে এটা ব্ল্যাক করে দিতে পারেন, বোর্ডটাকে একটু হালকা ব্ল্যাক করে দিতে পারেন, ব্ল্যাক করলে কিন্তু ভালো দেখায়। সেখান থেকে আপনারা কালারটাও চেঞ্জ করতে পারেন। সো এখান থেকে আমি হলুদ কালারটাকে রেখে দিচ্ছি, কেননা হলুদ কালার সবসময় গ্লোয়িং ফিল দেয়। সো দেখেন আমাদের লেখাটা কিন্তু অলরাইট লেখা কমপ্লিট। সো দেখেন লেখা কমপ্লিট হওয়ার পর এখান থেকে কী করবেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন যে এই অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা আপনাদের লেখাতে যে অ্যানিমেশনটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করবেন। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের অসম্ভব অ্যানিমেশন রয়েছে, যেগুলো কিন্তু আপনারা ইউজ করে আপনাদের লেখাকে আরও অ্যাট্রাকটিভ অ্যান্ড প্রফেশনাল করতে পারবেন। সো দেখেন এখানকার মধ্যে আমি এই অ্যানিমেশনটাকে ক্রিয়েট করছি অ্যান্ড এখান থেকে টিক মার্কে ক্লিক করছি। সো দেখেন টিক মার্কে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো আমি সাউন্ডটাকে লো করে দিচ্ছি একদম।
সো দেখেন
Hello viewers,
আমি বললাম hello viewers and hello viewers লেখা শেষ। অলরাইট, দেখেন এটা কিন্তু বলার সঙ্গে সঙ্গে এখানে আমাদের সামনে শো হবে। সো আপনারা চাইলে কিন্তু এখানে কি করতে পারেন, এখান থেকে আপনারা এখানে সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারেন, কেন সাউন্ড ইফেক্ট ইউজ করলে এটা একটু বেশি একটু অ্যাট্রাকটিভ অ্যান্ড প্রফেশনাল লাগবে। সো আমি এখান থেকে একটা সাউন্ড ইফেক্ট ক্লিক করছি, দেখেন এই ক্লিকে ক্লিক করলাম।
hello viewers, welcome.
দেখেন যখন আমরা এটা আমি সাউন্ডটাকে হালকা বাড়িয়ে দিচ্ছি, দেখেন শুনতে কীরকম লাগে।
Hello viewers,
আর একটু সাউন্ডটাকে বাড়িয়ে দিচ্ছি,
hello viewers,
দেখেন প্রফেশনালভাবে কিন্তু একটা সাউন্ডের সঙ্গে কিন্তু আমাদের লেখাটা ক্রিয়েট হয়ে গিয়েছে। সো এখান থেকে জাস্ট আমাদের ডান। সো আমরা এটাকে ডিলিট করে ফেলছি। সো আমাদের দ্বিতীয় যে কাজটা রয়েছে, দ্বিতীয় কাজটা হলো কি ফ্রেম। সো আমরা এখন শিখবো কি ফ্রেমের কাজ। সো দেখেন আমরা এখানে একটা টেক্সটকে সিলেক্ট করছি। সো আমরা এখান থেকে টেক্সট অপশনে ক্লিক করলাম অ্যান্ড দেখেন আমরা এখানে কি ফ্রেমের মাধ্যমে একটা ম্যাজিক করবো। সো কীরকম ম্যাজিক দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এখানে লিখলাম MH Muin. So MH Muin লিখে দেওয়ার পর সো দেখেন <clears throat> আমাদের একটা ফন্টটাকে আর একটু ইংরেজি ফন্ট সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে, যাতে লেখাটা দেখতে প্রফেশনাল অ্যান্ড অ্যাট্রাকটিভ লাগে। সো এখান থেকে দেখেন আমাদের এখানে কিন্তু হয়ে গেল। সো গ্লো ইফেক্টে আমরা এখানে হলুদ অ্যাপ্লাই করে দিচ্ছি। সো দেখেন আর ভিডিওটা একটু লম্বা হবে, সো যারা শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু সুন্দরভাবে শিখতে পারবেন। সো আমি এখান থেকে অ্যানিমেশনটাকে অফ করে দিচ্ছি, কেননা আমরা এটা কি ফ্রেমের মাধ্যমে ম্যাজিক করব। সো দেখেন ফার্স্টে কী করবেন, আপনারা আপনাদের লেখাটাকে একদম বাইরে নিয়ে যাবেন। সো লেখাটা একদম বর্ডারের বাইরে নিয়ে যাওয়ার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা অপশন, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করা হয়ে গেল। সেখান থেকে আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী এটাকে সিলেক্ট করবেন। সেখান থেকে কী করবেন, আপনাদের লেখাটাকে সুন্দর করে টেনে নিয়ে আসবেন। সো আমি এখানে সুন্দর করে টেনে নিয়ে আসছি। সেখান থেকে সুন্দর করে টেনে নিয়ে আসলাম। টেনে নিয়ে এসে একদম শেষে একদম শেষ পর্যন্ত নিয়ে যাব। সো দেখেন নিয়ে যাওয়ার পর অলরাইট, দেখেন আমরা যে অ্যানিমেশনটা ম্যাজিকের মতো ক্রিয়েট করলাম কীরকম হলো দেখেন আপনারা একটু দেখেন।
hello viewers, welcome to new
আমার কথার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের লেখাটা কিন্তু অনেক সুন্দরভাবে রান করছে। সো এখান থেকে আমরা যদি চাই এটার অপাসিটিকে একটু লো করে দিতে পারি। সো এখান থেকে দেখেন আমি এটাকে আরও একটু ম্যাজিক্যালিভাবে করে দিচ্ছি। সেখান থেকে কী করবেন দেখেন এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আপনারা মানে অ্যানিমেশন সুন্দরভাবে ক্রিয়েট করতে পারবেন। এটাতে ক্লিক করবেন অ্যান্ড দেখেন এটা কিন্তু গ্রাফ অ্যানিমেশন আমরা বলে থাকি। সো দেখেন এই গ্রাফটা আমি অ্যাড করে দিচ্ছি। সো দেখেন অলরাইট, এখন দেখেন রেজাল্টটা, এই দেখেন মানে একটু ফাস্ট একটু স্লো।
hello viewers, welcome to new another video.
সো আপনার চাইলে কিন্তু অনেক সুন্দরভাবে এখানে গ্রাফ অ্যানিমেশন অ্যাড করতে পারেন।
Today I will
সো কিফ্রেমের মধ্যে আমি এই কাজটি আপনাদেরকে দেখালাম। সো আমি আপনাদেরকে একটি অ্যাডভান্স শিখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু প্রফেশনাল ব্লার না, যদিও আমার ভিডিওর টপিক এটা নেই, তাও আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সো দেখেন ব্লার অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা, আমি একটু ডাটাটাকে on করে দিচ্ছি।
hello viewers, welcome to new another video.
So দেখেন এখান থেকে আমরা সবসময় এটাকে সিলেক্ট করে রাখবো, কেননা এই ব্লারটা হচ্ছে professional blur.
Hello viewers, welcome to new another video.
সাউন্ডটাকে লো করে দিচ্ছি। সো এখান থেকে দেখেন আমরা ব্লারটাকে এই পজিশনে রাখলাম, ক্লিক করলাম, দেওয়ার পর সম্পূর্ণ ভিডিওতে এটা অ্যাপ্লাই করে দিলাম। অলরাইট, দেখেন আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক প্রফেশনালভাবে ব্লার হয়ে গেল।
সো এখন আমরা শিখবো text highlight animation. So text highlight অ্যানিমেশনটা কীভাবে ক্রিয়েট করতে হয় সো দেখিয়ে দিচ্ছি। সো দেখেন আমরা কি ফ্রেমটাকে কেটে নিচ্ছি। সো কি ফ্রেমকে কেটে নেওয়ার পর আমাদের লেখাটা কিন্তু এখান থেকে জাস্ট কি ফ্রেমটাকে আমরা কেটে নিচ্ছি। দেখেন আমরা কি ফ্রেমকে কেটে নেওয়ার পর আমাদের লেখাটাকে আমরা নিয়ে আসলাম। সো আমরা দেখি অনেক সময় কি করি আমাদের, আচ্ছা আমি আপনাদেরকে এটাকে ডিলিট করে আমি আপনাদেরকে নতুন একটা অপশনে দেখাচ্ছি। দেখেন সো আপনাদের সুবিধার্থে আমি এখানে একটা লেখা অ্যাড করে নিলাম। সো দেখেন লেখা অ্যাড করার পর আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে চলে যাবেন পিক্সেল অ্যাপে। আর পিক্সেল অ্যাপটা কিন্তু আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। সো পিক্সেল অ্যাপ লিখে দিবেন। সো পিক্সেল অ্যাপ লিখে দেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা শেপ অপশনে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এই অংশটাকে জাস্ট একটু বাড়িয়ে কমিয়ে নেবেন, যতটুকু আপনাদের প্রয়োজন, যতটুকুকে আপনারা হাইলাইট করতে চাচ্ছেন অতটুকু আপনারা নিয়ে নেবেন। সো এখান থেকে আপনারা গ্রিন কালারে সেট করে দিবেন। সো আমি এখানে গ্রিন কালারটাকে ক্রিয়েট করে নিচ্ছি, খুঁজতে সময় লাগছে যার কারণে। সেখান থেকে সরি ইয়েলো কালার একটু বলতে ভুলে গিয়েছিল। এখান থেকে দেখেন ইয়েলো কালারটাকে সিলেক্ট করলাম। অ্যান্ড এখান থেকে আমরা কি করব, ট্রান্সফারে ক্লিক করে এটাকে আলট্রা কোয়ালিটিতে আমরা সেভ করে নিব। সো আলট্রা কোয়ালিটিতে সেভ করে নেওয়ার পর দেখেন আমাদের ইমেজটা কিন্তু সেভ হচ্ছে। সো আমরা পুরোপুরি আমাদের মোবাইল ফোন থেকে চলে যাব ইনশটে। অ্যান্ড এখান থেকে পিআইপিতে ক্লিক করে আমাদের যে আমরা যেটাকে সেভ করলাম এখনই দেখতে পাচ্ছেন এই যে আমরা সেভ করলাম, এটা কিন্তু এখানে শো করছে। সো দেখেন আমি সাধারণত দেখেন এই লেখাটাকে হাইড করতে চাচ্ছি, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন সে তৎক্ষণাৎ কাছে। সো আমি এখানে এই লেখাটাকে হাইলাইট করব। সো যেই জন্য কী করবো, আমি এই লেখাটার উপর এই হলুদ যে রেশিওটা রয়েছে সেটাকে বসিয়ে দিব। অ্যান্ড এখান থেকে আমরা ব্লেন্ডে ক্লিক করব। অ্যান্ড এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে এটা অ্যাপ্লাই করেছি সেটা আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যান্ড দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের লেখাটা হাইলাইট হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু এটাকে কি ফ্রেমের মাধ্যমে আরও অনেক সুন্দরভাবে করতে পারেন। আর দেখেন এখানে আমরা একটা কি ফ্রেম অ্যাড করছি। অ্যান্ড সো কি ফ্রেমের মাধ্যমে কিন্তু আপনারা এই কাজটা অনেক সুন্দরভাবে করতে পারেন। তাছাড়া দেখেন আমাদের লেখাটা কিন্তু অনেক সুন্দরভাবে হাইলাইট হয়ে গেল। সো ভিউয়ার্স, ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য। সো আমি আমার যতটুকু সাধ্য রয়েছে অতটুকু দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এই তিনটি বিষয়। আর এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যেহেতু আমি একজন নতুন। সো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল বা ভিডিওতে।